এই গল্প তোমার, হ্যাঁ, ঠিক তোমারই। কেউ ভেবেছিল তুমি দুর্বল, তুমি সহজ সরল, যেন তোমার নীরবতা তোমার শক্তির অভাব প্রমাণ করে। কিন্তু হে প্রিয় আত্মা, যদি তুমি মহাদেবের উপর বিশ্বাস রাখো, তাহলে এই বার্তাটি পুরো মনোযোগ দিয়ে শোনো, কারণ এটা কোনো কাকতালীয় নয়, এটা তোমার জন্য পাঠানো হয়েছে, একেবারে মহাদেবের আশীর্বাদস্বরূপ। যারা তোমার কোমলতা দেখে ঠাট্টা করেছে, তারা কখনো বুঝতেই পারেনি তোমার ভিতরে কি বিপুল এক দীপ্তি লুকিয়ে আছে। তুমি যে নীরবে সহ্য করেছ, তা ছিল না কোনো দুর্বলতা, তা ছিল আকাশের ন্যায় গভীর ধৈর্য, ঈশ্বরীয় শক্তির আত্মসমর্পণ। যখন তুমি প্রতিশোধ নিতে পারতে, তখন তুমি ক্ষমা করেছিলে। যখন তুমি পালাতে পারতে, তখন তুমি প্রণাম করেছিলে। তারা যাকে বোকার মতো হাসি ভেবেছিল, তা ছিল এক শুদ্ধ আত্মার দ্যুতি, স্বর্গের আলোর সংযম। তারা তোমার নির্বতাকে দুর্বলতা বলেছে, কিন্তু ঈশ্বর তা দেখেছেন এক অনন্য কৌশল হিসেবে। তারা জানত না যে তুমি এমন কত রাত কেঁদে কেটেছ, ঈশ্বরকে প্রশ্ন করে ঘুমিয়েছ, আমি কি সত্যিই কিছুতে যোগ্য? তারা জানত না তুমি কতদিন খালি পেটে থেকেও পূর্ণ হৃদয় উপবাস রেখেছ, প্রার্থনায় থেকেছ। যখন তারা তোমায় বলেছে ভালোবাসায় বিশ্বাস করাটা বোকামি, তখন স্বর্গ ফিসফিস করে বলেছে, তুমি আমার, এবং আমি এখনও তোমার জীবনে শেষ কথা বলিনি। তারা জানত না যে তোমার হৃদয়ের প্রতিটি আঘাত, প্রতিটি অপমান ঈশ্বর লিখে রেখেছেন ঠিক সেই মুহূর্তের জন্য যেদিন তিনি তোমার মাথায় আশীর্বাদের মুকুট পরাবেন। তোমার উপরে যেসব মানুষ হাসছিল, তাদের অজান্তেই স্বর্গ তোমার সাক্ষ্য প্রস্তুত করছিল। এই বার্তা তোমার প্রতি মহাদেবের এক পবিত্র ঘোষণা। তুমি শেষ নও, তুমি দুর্বল নও, তুমি সেই যোদ্ধা যে প্রেমে বিশ্বাস রাখে, আলোকে আঁকড়ে ধরে রাখে। তুমি সেই যোদ্ধা যার নীরব কান্না আকাশে পৌঁছে গেছে, আর সেই স্বর্গই আজ তোমার জন্য নতুন একটি শুরু লিখতে চলেছে। সুতরাং ভয় পেও না, কারণ ঈশ্বর জানেন তুমি কে। এখন সময় এসেছে দাঁড়ানোর, তোমার ভিতরের আগুনকে জ্বালানোর, আর নিজেকে মনে করানোর, তুমি ছিলে, আছো, আর থাকবে এক ঈশ্বর নির্বাচিত আত্মা, যে কখনোই একা ছিল না। তারা যখন তোমার স্বপ্ন নিয়ে ঠাট্টা করছিল, তখন তারা জানত না সেই স্বপ্নই একদিন তাদের নিঃশব্দ করে দেবে। যেই অশ্রু তারা তোমার চোখে এনেছিল, সেই অশ্রুই হবে সেই তেল যা ভবিষ্যতের আশীর্বাদের জন্য তোমাকে পবিত্র করবে। এই কোনো শেষ নয়, এ এক মহাজাগতিক প্রকাশের সূচনা। এটা তোমার গল্প। যাকে তুমি বিশ্বাস করেছিলে, সেই একদিন এক গোপন ঘরে বসে তোমার নাম নিয়ে হাসাহাসি করেছিল, অজান্তেই যে স্বর্গ তোমার মহিমা তাদের চোখের সামনেই তুলে ধরার আয়োজন করে ফেলেছে অনেক আগেই। তারা ভেবেছিল তুমি শেষ, তোমার কিছুই আর অবশিষ্ট নেই, কিন্তু তারা জানত না তুমি হারাও নও, বরং ঈশ্বরের হাতে লুকানো ছিলে, সংরক্ষিত, প্রস্তুত হচ্ছিলে এক নবজন্মের জন্য। তোমাকে বিস্মৃত করা হয়নি, তোমাকে রক্ষা করা হয়েছিল। যেমন পুরনো মদ অন্ধকারে সময় নিয়ে তৈরি হয়, তেমনইভাবেই তুমি পরিপূর্ণ শক্তির জন্য প্রস্তুত হচ্ছিলে নির্বতায়। এখন সময় এসেছে পর্দা সরানোর। যারা ভেবেছিল তারা তোমাকে চেনে, তারাই আজ অবাক হবে। তুমি আর সেই আগের মতো নও, তুমি এক আগুনে ঘেরা নীরবতা, কোমলতার আবরণে মোড়া এক বজ্র। কেউ তোমাকে নরকের মধ্যে দিয়ে যেতে দেখে ভেবেছিল এটাই তোমার শেষ, তোমার নীরবতা ছিল হারের চিহ্ন। কিন্তু না, তোমার সেই নীরবতা ছিল পবিত্রতা, যেখান থেকে স্বর্গ অপারেশন করেছিল, যেখান থেকে তোমার ক্ষত জ্ঞান ও দীপ্তির উৎস হয়ে উঠেছিল। তারা জানত না, তাদের প্রত্যেকটা পরীক্ষা, প্রতিটি তুচ্ছতা ঈশ্বর নিজের হাতে লিখে রাখছিলেন। যখন তারা তোমার পতন উদযাপন করছিল, স্বর্গ তখন তোমার ঊর্ধ্বগমনের প্রস্তুতি নিচ্ছিল। এই কারণেই আজ সবকিছু হঠাৎ পাল্টে যাচ্ছে, কারণ তুমি প্রবেশ করেছ এক এমন সময়ের মধ্যে যেখানে আর কিছুই আগের মতো থাকবে না। যে নিজেকে তোমার বোন বলে পরিচয় দিয়েছিল, সেই ঈর্ষায় জলে পুড়ছিল। সে তোমার হাত ধরেছিল, কিন্তু তার হৃদয়ে ছিল হিংসা। সে তোমার সঙ্গে প্রার্থনায় বসেছিল, কিন্তু চেয়েছিল তোমার বিলম্ব হোক। সে তোমার মুখে হাসি দিয়েছিল, কিন্তু তোমার ব্যর্থতায় লুকিয়ে উদযাপন করেছিল। আর তবুও তুমি ভালোবেসেছিলে, বিশ্বাস করেছিলে, এমনকি তাকে তোমার সবচেয়ে কোমল জায়গায় আমন্ত্রণ জানিয়েছিলে, এ বিশ্বাসে যে সে নিরাপদ। কিন্তু আজ সত্যটা ধোয়ার মতো উপরে উঠছে। তার ইচ্ছেগুলো আর চাপা থাকছে না। আত্মার গভীরে যা গোপনে চলছিল তা এখন প্রকাশ পাচ্ছে, এবং তার গোপন কথাবার্তাও আজ প্রকাশ্যে আসবে। কারণ এটা তোমার গল্প, যাকে তোমার জীবন নিয়ে লিখতে হবে, সে তুমি নিজে, তোমার অনুমতি ছাড়া কেউ নয়। তারা তোমার নাম, তোমার চরিত্র, তোমার কোমল হৃদয়কে এমন কিছুতে রূপান্তরিত করে দিয়েছিল যা তুমি নিজেও চিনতে পারো না। তবুও তুমি চুপ ছিলে, তুমি কিছু বলনি, প্রতিরোধ করনি, কারণ তুমি তোমার হৃদয়ের গভীরে জানো, যার সেবা তুমি করো সেই ঈশ্বর ঘুমিয়ে নেই। যাকে তুমি ডেকেছ কান্নায়, ব্যথায়, তিনি নিঃশব্দ নন, মৃত নন। তুমি জানো, সময় নিজেই প্রমাণ করবে, কারণ সত্যকে কখনো চিৎকার করে বলতে হয় না। সেই সময় এসে গেছে। এখন আর প্রমাণের ঋতু নয়, এখন প্রকাশের ঋতু শুরু হয়েছে। তোমার নীরবতা ছিল না কোনো দুর্বলতা, তা ছিল এক উপাসনা। আর এখন ঈশ্বর সেই উপাসনার সম্মান করছেন। তারা বলেছিল তুমি অতিরিক্ত আবেগপ্রবণ, কিন্তু তোমার সেই অনুভবগুলো ছিল ভবিষ্যৎবাণী। তারা বলেছিল তুমি অতিরিক্ত চিন্তা করো, কিন্তু তোমার প্রতিটি ভাবনায় ছিল এক একটি আধ্যাত্মিক রহস্যের দ্বার। তারা বলেছিল তুমি খুব বেশি কেয়ার করো, অথচ সেই কেয়ার ছিল ঈশ্বরের এক মহাপরিকল্পনার অঙ্গ। তুমি কোমল ছিলে না বলেই দুর্বল নও, তুমি সে আগুন যে গর্জনের আগে নীরব থাকে, তুমি সে সমুদ্র যে ঝড়ের আগে শান্ত, তুমি সে রাত্রি যার নিস্তব্ধতায় তারাগুলো প্রস্তুতি নেয় আলো ছড়ানোর। আর এখন তোমার ভেতরে থাকা সেই আগুন, সেই নীরব শক্তি প্রকাশ পেতে চলেছে। তোমার কিছুই প্রমাণ করতে হবে না, কারণ স্বর্গ তোমার হয়ে কথা বলবে। দেবদূতেরা বলছে, এই সেই সময় যার জন্য তুমি দীর্ঘ অপেক্ষা করেছ। সত্য এবার বৃষ্টির মতো নেমে আসবে, আর তোমার সম্পর্কে উচ্চারিত প্রতিটি মিথ্যে ধুয়ে যাবে। যারা তোমার কান্না দেখে হাসছিল, যারা তোমার ব্যর্থতায় হাততালি দিচ্ছিল, যারা তোমার সামনে হাসি মুখে ছিল কিন্তু পেছনে বিষ ছড়াচ্ছিল, তাদের প্রত্যেকে এবার দেখবে তুমি আসলে কে। কারণ তুমি প্রতিশোধ নিতে চাও বলে নয়, কারণ ঈশ্বর চান পুনঃস্থাপন হোক। আর পুনঃস্থাপন সবসময় এক প্রকাশের মধ্য দিয়ে ঘটে, সেটা অপমান করার জন্য নয়, বরং পবিত্রতা ফিরিয়ে আনার জন্য। তুমি একা নও। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তারা প্রয়োজন ছিল তোমার যাত্রার। যারা তোমাকে ঠকিয়েছে, তারা ছিল এই আধ্যাত্মিক পরিক্রমার অনিবার্য অংশ। তারা যদি তোমাকে আঘাত না করত, তুমি ঈশ্বরের উপর এমন বিশ্বাস করতে পারতে না। তারা যদি তোমাকে হেয় না করত, তুমি এত গভীরভাবে প্রার্থনা করতে না। তোমার জীবনে তারা যে আগুন জ্বালিয়েছিল, সেই আগুনই গলিয়ে দিয়েছে তোমার অহংকার, নতুন করে গড়ে দিয়েছে তোমার পরিচয়, নতুন শুদ্ধতায় রূপ দিয়েছে তোমার আহ্বানকে। হ্যাঁ, ব্যথা দিয়েছে, কিন্তু সেই ব্যথাই তোমাকে প্রস্তুত করেছে। এখন তুমি দাঁড়িয়ে আছো একটি দৃঢ় কণ্ঠস্বর ও এক পবিত্র আত্মা নিয়ে। এখন তোমার পা মাটি আঁকড়ে ধরেছে এবং তোমার আত্মাকে আর নড়ানো যাবে না, কারণ তুমি জানো তুমি কার, তুমি কেন এসেছ, আর কার হাত তোমাকে গড়ে তুলছে। তুমি স্থির হয়ে আছো এমনটা নয় যে তুমি নিখুঁত, বরং এই কারণে যে তুমি চিরন্তন কিছুর সঙ্গে আবদ্ধ। তুমি এমন এক সময়ের দিকে পা বাড়াচ্ছ যখন সেই সমস্ত মানুষ যারা একসময় ভেবেছিল তারা তোমাকে চিনে, তারা এবার তোমার প্রকৃত রূপের মুখোমুখি হবে। আর এই কাজ তোমার নয়, এটা ঈশ্বরের কাজ। যেসব দরজা একসময় তোমার জন্য বন্ধ ছিল, সেগুলো এবার নিজে থেকেই খুলে যাবে, না কোনো কড়া নাড়ায়, না কোনো অনুনয়ে। যেসব সুযোগ একসময় তোমাকে অগ্রাহ্য করেছিল, তারা আবার তোমার অনুকূলে ফিরে আসবে। যেসব মানুষ একসময় তোমাকে অবজ্ঞা করেছিল, তারাই আজ তোমাকে খুঁজবে, কারণ তুমি তাদের প্রমাণ করার জন্য পাল্টাওনি, তুমি বরং এখন উদাসীন, নিঃশব্দ এক প্রজ্ঞায় দীপ্তিমান। এই যাত্রা প্রতিশোধের নয়, এটা মোচনের। তুমি ফিরে যাচ্ছ না কাউকে হটিয়ে দেওয়ার জন্য, তুমি এগিয়ে যাচ্ছ ঈশ্বরের পরিকল্পনাকে সত্য প্রমাণ করতে। তোমার অশ্রু, তোমার নিঃসঙ্গতা, তোমার ব্যথা, বিশ্বাসঘাতকতা, নীরবতা, আর্থিক কষ্ট, ভেঙে পড়া হৃদয়, এসব কিছুই ব্যর্থ নয়। সব কিছু গড়ছিল, নির্মাণ করছিল এমন একটি মানুষ যে তার ভবিষ্যতের উচ্চতা ছুঁতে পারবে। এই সব অভিজ্ঞতা ছাঁটাই করে দিয়েছে সেই মানুষদের যারা তোমার সঙ্গে ছিল কিন্তু তোমার অগ্রগতিকে ভালোবাসত না। এটি কেটে ফেলেছে সেই বন্ধন যেগুলো তোমার নিয়তি রুদ্ধ করছিল। আর এখন, এখন উঠে দাঁড়ানোর সময় এসেছে। যাকে সবাই ভেবেছিল শুধু আরেকজন পথচলার যাত্রী, ঈশ্বর তাকেই করছেন ভিত্তি। যাকে সবাই ভেবেছিল হারিয়ে যাবে স্মৃতিতে, ঈশ্বর তার নাম লিখে দিচ্ছেন প্রভাবশালী কক্ষের সিদ্ধান্তপত্রে। তুমি একটি মুহূর্ত নও, তুমি একটি আন্দোলন। তুমি এক বিকল্প নও, তুমি একটি নতুন যুগের সূচনা। আর সবচেয়ে বড় সত্য, তারা যারা তোমার সম্পর্কে সন্দেহ করেছিল, তারাই নিজের অজান্তেই তৈরি করেছিল সেই মঞ্চ যেখানে আজ তুমি উঠে দাঁড়াতে যাচ্ছ।
তাদের সমালোচনা তোমার সহ্য শক্তি তৈরি করেছে, তাদের অবহেলা তোমার স্থিতি গড়েছে, তাদের বিশ্বাসঘাতকতা তোমাকে শিখিয়েছে প্রার্থনার গভীরতা। তারা যে মাটি দিয়ে তোমাকে চাপা দিতে চেয়েছিল, সেটাই হয়ে উঠেছে তোমার বিকাশের সার। এই বার্তাটি তোমার জন্য, যারা ভেবেছিল তুমি বেশি সরল, বেশি বিশ্বাসপ্রবণ, তারা বুঝতে পারেনি তোমার ভালোবাসাই তোমার শক্তি, তোমার ক্ষমাই তোমার ঢাল, তোমার দয়া ছিল জ্ঞানী নীরবতা। তুমি সেই ব্যক্তি যে সহজে ভাঙে না, বরং ব্যথার মধ্যেও সৌন্দর্য সৃষ্টি করে। তুমি দুঃখে গান গেয়েছ, আর সেই গান পৌঁছে গেছে স্বর্গ পর্যন্ত। তোমার কান্না ছুঁয়েছে ঈশ্বরের সিংহাসন। তোমার ফিসফিসে প্রার্থনা পরিণত হয়েছে আত্মার গর্জনে। এবং এখন পরিবেশ বদলাচ্ছে। সেই নারী যে তোমার মুখে হাসত, অথচ পেছনে কেটেছে তোমার আস্থা, তার মুখোশ খুলে পড়বে। তোমার আলো তাকে অস্বস্তিতে ফেলেছিল, সে তোমাকে থামাতে চেয়েছিল, কিন্তু তার প্রতারণার সময় শেষ। তোমাকে কিছুই করতে হবে না, ঈশ্বর নিজেই করবেন যা তোমার হাত করতে পারবে না। সত্য প্রকাশ পাবে, মুখোশ খুলে যাবে, আর এই পুরো প্রক্রিয়ায় তুমি শুধু পদে নয়, শান্তিতেও উন্নীত হবে। তোমার আত্মা আবার শ্বাস নেবে, তোমার হৃদয় আবার হাসবে। যারা ভেবেছিল তারা তোমাকে শেষ করে দিয়েছে, তারাই এবার দেখবে তোমার উত্থান। আর যে মহিমা আসবে তা তোমার নামে নয়, ওই নামের জন্য যে তোমাকে অন্ধকার উপত্যকা থেকে আলোর পথে নিয়ে এসেছে। এখন আর তোমাকে জোর করতে হবে না, শুধু প্রস্তুত থাকো, কারণ ঈশ্বর নিজেই তোমার হয়ে যুদ্ধ করছেন। প্রকাশিত হতে থাকো, প্রার্থনায় থাকো, বিশ্বাসে অটুট থাকো, এগিয়ে যেতে থাকো। স্বর্গ এখন নিখুঁতভাবে সাজিয়ে নিচ্ছে সঠিক মানুষ, সঠিক সময়, সঠিক দরজা, সঠিক পরিস্থিতি, সবকিছু। পর্দার আড়ালে অনেক কিছু বদলে যাচ্ছে, যা হয়তো তোমার চোখ এখনও দেখতে পাচ্ছে না। যা দেখা যাচ্ছে তা দিয়ে বিভ্রান্ত হও না, কারণ যা অদৃশ্য তাই চিরন্তন, আর সেই চিরন্তনটাই তোমার পক্ষে কাজ করছে। তুমি সে নও যা তারা তোমাকে বলেছে। তুমি কোনো গুজব নও, তুমি কোনো ভুল নও, তুমি কোনো দুর্বলতা নও, তুমি কোনো নীরবতা নও। তুমি সেই রহস্যের প্রকাশ যার জন্য তারা প্রস্তুত ছিল না। তুমি সেই প্রার্থনার উত্তর যে প্রার্থনা অনেক আগেই ঈশ্বর শুনে ফেলেছিলেন। তুমি সেই ভবিষ্যৎবাণীর পূর্ণতা, তুমি সেই পবিত্র তেল যা এখনও প্রবাহিত। তুমি প্রমাণ যে ঈশ্বর এখনও মুক্তি দেন। এই বার্তাটি তোমার জন্য, এটাকে হালকাভাবে নিও না। এই মুহূর্তটা কেবল আরেকটা সময় নয়, এটি এক দেবীয় নিয়ম। এমন কিছু ঘটছে যা এখনও তোমার চেতনার পর্দা ভেদ করে আসেনি। সেই টান অনুভব করো, সেই নিঃশব্দ শান্তির পথ ধরো, সেই ফিসফিসে নির্দেশে মাথা নত করো। তোমার নাম উচ্চারিত হচ্ছে এমন সব জায়গায় যেখানে তুমি কখনো পা রাখোনি। তোমার গল্প লেখা হচ্ছে এমন একজনের জন্য যার এই গল্প শোনা দরকার। তোমার জীবন হয়ে উঠছে সেই আয়না যেখানে হারিয়ে যাওয়া মানুষরা নিজেদের খুঁজে পাবে। যে তোমাকে একসময় ভেঙে দিয়েছিল, সেই এখন তোমার মধ্য দিয়ে আশীর্বাদ আনবে। যে তোমাকে আঘাত করেছিল, সে এখন তোমার ছায়ায় অন্যদের সুস্থ করে তুলবে। এই বার্তাটি আকস্মিক নয়, এটি কোনো বাতাসে ভেসে বেড়ানো এলোমেলো শব্দ নয়।
এটি নিছক একটি মুহূর্ত নয় যা পাশ কাটিয়ে যাবে, এটি সেই পবিত্র স্পর্শ যা তোমাকে নাড়িয়ে দেওয়ার জন্য পাঠানো হয়েছে। কেউ ভেবেছিল তুমি দুর্বল, কেউ তোমার দয়ালু মনকে বোঝেনি, তাদের চোখে তা ছিল অজ্ঞতা। তারা তোমার ধৈর্যকে দেখেছিল বোকার মতো, তোমার নির্বতাকে দেখেছিল আত্মসমর্পণ বলে। তারা তোমার শান্তিকে ভেবেছিল শূন্যতা, তোমার নম্রতাকে ভেবেছিল শক্তিহীনতা। কিন্তু তারা ভুল বুঝেছিল। তারা কখনোই দেখেনি আমি যা দেখেছি। আমি দেখেছি সেই রাত যখন তুমি ভাঙা চোখে ঘুমহীন ছিলে, কিন্তু সাহস নিয়ে হৃদয় জেগেছিলে। আমি দেখেছি সেই মুহূর্ত যখন তুমি সমস্ত কারণ থাকা সত্ত্বেও ক্রোধ নয়, শান্তি বেছে নিয়েছিলে। আমি জানি সেই সব ত্যাগ যা কেউ দেখেনি, কেউ স্বীকৃতি দেয়নি। আমি দেখেছি তোমাকে হাসতে যখন তোমার কিছুই ছিল না দেবার মতো, তবুও তুমি দিয়ে গেছ। আমি দেখেছি তোমাকে উঠে দাঁড়াতে যখন চারপাশের সবকিছু তোমাকে টেনে নামাতে চাইছিল। তুমি ধরেছিলে যখন সবাই ছেড়ে দিয়েছিল। তুমি বিশ্বাস রেখেছিলে যখন সবাই সন্দেহ করেছিল। তুমি থেকে গেছো বিশ্বস্ত যখন পালিয়ে যাবার সব কারণ ছিল তোমার কাছে। অনেকেই চেয়েছিল তোমার গল্পের ইতি টানতে, অথচ তুমি তখনও চলার মাঝপথে। তারা তোমার একটি মুহূর্ত, একটি ভুল, একটি পুরনো রূপ দিয়ে তোমার পরিচয় গড়তে চেয়েছিল। তারা তোমার পেছনে কুৎসা রটিয়েছে, আশা করেছিল তাদের শব্দে তোমার আত্মা মরে যাবে। তারা ছুঁড়েছিল বিচার নামক পাথর, যাতে তোমার নিয়তি রক্তাক্ত হয়। কিন্তু হে প্রিয় সন্তান, আমি তোমাকে তৈরি করিনি ছোট মানসিকতার মানুষের কাছে ভাঙবার জন্য, আমি তোমাকে তৈরি করেছি উঠবার জন্য। আমি তোমাকে ডিজাইন করেছি জয় করার জন্য। আমি তোমাকে তৈরি করেছি সেই জায়গায় দীপ্তি ছড়াতে যেখানে তারা বলেছিল তুমি পৌঁছতেই পারবে না। শত্রু তাদের বোঝাতে চেয়েছিল তুমি শেষ, কিন্তু সে ভুলে গিয়েছিল কে তোমার পাশে হাঁটে। সে ভুলে গিয়েছিল আমি সেই ঈশ্বর যিনি ভাঙা থেকে গড়ে তোলেন, ক্লান্তকে শক্তি দেন আর শুষ্ক হাড়েও প্রাণ আনেন। সে ভুলে গিয়েছিল আমার হাত তোমার উপর আছে। আর কোনো মতামত, কোনো মিথ্যে, কোনো প্রত্যাখ্যান কখনো আমার পরিকল্পনাকে বাতিল করতে পারে না। তোমাকে হয়তো মানুষ ভুলে যেতে পারে, কিন্তু তুমি আমার নির্বাচিত জন। এই যাত্রা শেষ নয়, এটি শুরু। উঠো, কারণ এখন তোমার উজ্জ্বলতার পালা। তোমাকে হয়তো মানুষ ভুলে গেছে, হয়তো তারা ভেবেছে তুমি হারিয়ে গেছো, শেষ হয়ে গেছো, কিন্তু তুমি আজও আমার মনে আছো, আমার ভাবনায় আছো, নির্বিচারে, নীরবধিতে। আমি তোমাকে দেখছি, আমি তোমার সঙ্গে এখনও শেষ করিনি। এই বার্তাটি ঠিক তোমার জন্য। তুমি হয়তো এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছো যেখানে দিকবিভ্রান্তি, প্রশ্ন আর শঙ্কা তোমাকে ঘিরে রেখেছে। কিন্তু শোনো, আমি এসেছি তোমাকে জানান দিতে, সব কিছু শেষ হয়ে যায়নি, সব কিছু হারায়নি। সামনে এখনও অনেক কিছু অপেক্ষা করছে তোমার জন্য। তুমি দেরি করনি, তুমি খুব দূরে চলে যাওনি, তুমি ভেঙে পড়নি এমনভাবে যেখান থেকে ফিরে আসা সম্ভব নয়। কারণ তোমার ভেতরে এখনও এক অগ্নিশিখা জ্বলছে যা কেউ কখনো দেখতেই পায়নি। তোমার ভেতর এক আলোর সঞ্চার আছে যা ম্লান হওয়ার নয়। এখন সেই সময় যখন তোমাকে উপলব্ধি করতে হবে তুমি আসলে কতটা শক্তিশালী, কতটা নির্বাচিত, কতটা গভীরভাবে ভালোবাসা পাওয়া এক আত্মা। এই সময়টাই সেই সময় যখন তোমার প্রকৃত পরিচয় উপরে উঠে আসছে। সত্যি কথাটা হলো, তুমি কখনোই দুর্বল ছিলে না, তুমি বোকা ছিলে না, তুমি সেই ভাঙাচোরা নয় যা মানুষরা ভেবে নিয়েছিল। তোমার আত্মা ইস্পাতের মতো দৃঢ়, কিন্তু হৃদয় কোমল, মমতাময়। তুমি সহ্য করেছ এমন সব জিনিস যা অনেকের কল্পনারও বাইরে, তবুও তুমি এগিয়ে গেছ। কেউ ভাবতে পারেনি এতটা সহ্য করার পরেও কেউ এমন শান্ত থাকতে পারে। কিন্তু এটাই তো তোমার আসল শক্তি, এটাই সেই ঈশ্বরীয় স্পর্শ যা তোমার ভিতর দিয়ে কাজ করে চলেছে। প্রতিবার তুমি নীরব থেকেছ, অথচ চাইলে গর্জে উঠতে পারতে। তুমি নিজের ভেতরের সংযম দেখিয়েছ, যে সংযম কেবল সাহসী মানুষদের থাকে। প্রতিবার তুমি ঘৃণার বদলে ভালোবাসা বেছে নিয়েছ, তুমি ঠিক তখনই সেই সত্যে জীবন দিচ্ছ যার জন্য আমি তোমাকে গড়েছি। প্রতিবার তুমি একা কেঁদেছ, অথচ বাইরে দাঁড়িয়ে অন্যের পাশে থেকেছ, তখন তুমি প্রমাণ করেছ তোমার আত্মা সত্যিই অটুট। অনেকে ভেবেছিল তুমি সোজাসাপটা, ভেবেছিল তোমার গল্প তারা আগেই বুঝে ফেলেছে, তারা ভাবছিল তারা জানে তোমার শেষ কোথায়, কিন্তু তারা জানত না তোমার গল্প লিখছেন সেই স্রষ্টা যিনি সমস্ত কিছুর লেখক। আমি লিখি এমন পংক্তি যা মানুষদের পক্ষে বোঝা সম্ভব নয়। আমি এমন শেষ তৈরি করি যা শুরুকে বদলে দেয়। আমি মরুভূমিতে পথ গড়ে দিই, বন্ধ জায়গায় নদী বইয়ে দিই, যেখানে কেউ ভাবেনি সেখানে আমি আশা সৃষ্টি করি। তুমি একটি জীবন্ত অলৌকিকতা, আর খুব শিগগির যারা তোমাকে নিয়ে হাসাহাসি করেছিল তারা অবাক হয়ে যাবে তুমি কিভাবে বেঁচে রইলে। যারা উপহাস করত তারা দেখবে তুমি কিভাবে উঠেছ। যারা চলে গিয়েছিল তারা চাইবে তারা যদি থেকে যেত, দেখে যেত আমি তোমার জীবনে কিভাবে কাজ করছি। আমি শুধু তোমার জন্য আশীর্বাদ তৈরি করছি না, আমি তোমাকে আশীর্বাদের উপযুক্ত করে তুলছি। কারণ যখন সেই আশীর্বাদ আসবে তখন কেউ অস্বীকার করতে পারবে না এইসব কিছু একমাত্র আমিই করেছি। কেউ সেই কৃতিত্ব নিতে পারবে না আমি তোমাকে যেখান থেকে টেনে তুলেছি সেই গহ্বরের কথা কেউ ভুলে যেতে পারবে না। তোমার জীবনে যে আলো পড়তে যাচ্ছে তা বিভ্রান্ত করে দেবে সেই সব মানুষকে যারা ভেবেছিল তুমি শেষ। যে অনুগ্রহ ঝরতে যাচ্ছে তোমার ওপর তা থামিয়ে দেবে প্রতিটি সেই কণ্ঠকে যারা তোমার লক্ষ্য, তোমার নিয়তির বিরুদ্ধে কথা বলেছিল। তোমার ভেতর যে শক্তি এখন জাগতে শুরু করেছে তাই হবে তোমার পথ, তোমার অনুপ্রেরণা, তোমার নবজন্মের ডাক। তুমি ভাবতেও পারোনি তুমি এমন পথেও এগোতে পারো যে পথ তোমার কল্পনার সীমানাকেও ছাড়িয়ে যায়। আবার বলছি, এটা তোমার কথা, ব্যক্তিগত, গভীর এবং একান্তই ঐশ্বরিক। আমি কাউকে অপমান করতে আসিনি, আমি এসেছি সেই মিথ্যাগুলো ভেঙে দিতে যা এতদিন ধরে তোমাকে ভুলভাবে সংজ্ঞায়িত করেছে। আমি ফিরিয়ে আনছি সেই সব কিছু যা চুরি হয়ে গিয়েছিল।
আমি তুলে ধরছি সেই সমস্ত কিছু যা পিষে ফেলা হয়েছিল। আমি প্রকাশ করছি তুমি আসলে কে। তুমি কেবল একজন মানুষ নও, তুমি অনুগ্রহের সন্তান, তুমি উদ্দেশ্যের পাত্র, তুমি এমন এক যোদ্ধা যার হৃদয় নম্রতায় পরিপূর্ণ। এই পৃথিবী এখনও দেখেনি সেই অলৌকিক শক্তি যে উপহার আমি তোমার ভেতরে রেখে দিয়েছি। তাই মাথা উঁচু করে দাঁড়াও, চোখ তুলে চেয়ে দেখো আমার দিকে, বিশ্বাস নিয়ে এগিয়ে চলো। যে জায়গায় তারা ভেবেছিল তোমার শেষ, সেখান থেকেই হবে তোমার সূচনা। তাদের বিস্মিত হতে দাও, তাদের দেখতে দাও আমি কিভাবে গড়ে তুলি একজনকে যে কষ্টের মাঝেও আমাকে বিশ্বাস করতে পারে। তুমি বিস্মৃত নও, তুমি অদৃশ্য নও, তুমি দুর্বল নও, তুমি আমার ঈশ্বরের সন্তান। অনেকে ভেবেছিল তুমি দুর্বল, বোকা, কিন্তু তারা জানত না তুমি ঐশ্বরিক অনুগ্রহে মোড়ানো, আলোর ছায়ায় ঢেকে থাকা, স্বর্গের নিঃশ্বাসে গঠিত এক অস্তিত্ব। তারা তোমাকে বিচার করেছিল সংকীর্ণ চোখে, দেখতেই পারেনি সেই অগ্নিশিখা, সেই নমনীয়তা, সেই জ্ঞানের গভীরতা যা কেবল একজন ঈশ্বরই একজন আত্মার মধ্যে স্থাপন করতে পারেন। তারা তোমার নামকে গোপনে ছোট করেছে, পেছনে কানাঘুষো করেছে। যখন তোমার নাম উঠেছে, তারা মুখ ফিরিয়ে নিয়েছে, ভেবেছে তুমি শেষ, হারিয়ে গেছো, ভুল পথে চলে গেছো। অথচ তারা জানত না ঈশ্বর তখনও তোমার পাশেই ছিলেন, নীরবে হেঁটে চলেছিলেন, এমন একটি টেবিল প্রস্তুত করছিলেন তোমার জন্য যা তারা কোনোদিন দেখতে পারবে না। তোমার কষ্টের গভীরে তিনি তৈরি করছিলেন এক নতুন শক্তি, তোমার নীরবতার মধ্যেও তিনি রচনা করছিলেন এক রাজসিক শান্তি। আমি জানি তোমার সেই চোখের জল, সেই নীরব কান্না, সেই একাকী রাতগুলো যখন চারদিকে ঝড় উঠেছে আর তুমি চুপচাপ দাঁড়িয়ে থেকেছ। তুমি লড়নি, তুমি চিৎকার করনি, তুমি শুধু সহ্য করেছ। আর যখন তারা ভেবেছে তোমার নীরবতা মানে দুর্বলতা, তখন আমি গুনে গুনে রেখেছি তোমার প্রতিটি অশ্রু। আমি লিখে রেখেছি সেগুলো আমার আকাশের খাতায়। কারণ যেসব মুহূর্তে তুমি মুখে কিছু বলনি, তখন তোমার হৃদয়ের আরতি শব্দের থেকেও গভীরভাবে পৌঁছে গেছে স্বর্গে। সেই রাতগুলো যখন কেউ তোমাকে খোঁজেনি, কেউ তোমার খবর নেয়নি, কেউ পাশে ছিল না, সেই রাতগুলোতেও আমি ছিলাম ঠিক তোমার পাশে। আমি কোনোদিন ছাড়িনি। শুধু চাই তুমি বিশ্বাস রাখো, শুধু চাই তুমি প্রার্থনা করে যাও, কারণ যা আসতে চলেছে তা শুধু তাদের ভুল প্রমাণ করবে না, তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যার স্বপ্ন তুমি কখনো দেখোনি। এই বার্তা তোমার জন্য। এটা প্রতিশোধের নয়, এটা প্রমাণ করারও নয়, এটা জাগরণের গল্প, এটা সেই উপলব্ধির গল্প তুমি কে, তোমার আত্মার কতটা পবিত্রতা, আর সেই মহাশক্তি যা আমি তোমার মধ্যে স্থাপন করেছি জন্মের আগেই। তারা ভাবত তোমাকে অস্বীকার করাটা সহজ হবে। তারা জানত না তোমার মুখের প্রার্থনার প্রতিটি ফিসফাস এক একটা বীজ ছিল। এখন সেই বীজ ফসলের রূপ নিচ্ছে।
স্বর্গ অপেক্ষা করছে, আর আমি আসছি তোমার জীবনে প্রবেশ করতে। তারা ভেবেছিল তুমি নির্বোধ, অথচ তুমি ছিলে জ্ঞানী। তুমি চিনে নিয়েছিলে মিথ্যাকে, তুমি কেবল নীরব ছিলে, কারণ তুমি জানো, কখনো কখনো নীরবতা শব্দের থেকেও প্রবল গর্জনে ভেসে আসে। আর আজ তোমার সেই নীরবতা সিংহাসনের কক্ষে গর্জে উঠেছে। স্বর্গদূতেরা পাঠানো হয়েছে, অলৌকিক ঘটনা আসতে চলেছে। এমন সব সাফল্য যা তুমি কল্পনাও করনি, তারা গড়ে উঠছে ইতিমধ্যেই। তুমি নিরাপদ, তুমি একা নও। আর জেনে রাখো, কিছুই তোমার বিরুদ্ধে হবে না, কারণ আমি শুধু পাহাড়ের ঈশ্বর নই, আমি উপত্যকারও ঈশ্বর। যখন তারা তোমার ওপর হাসছিল, আমি ছিলাম তোমার পাশে। আর এখন যখন সত্যি উন্মোচিত হচ্ছে, আমি আছি তোমার সাথেই। তোমার সেই অংশের কথা যে কষ্টে থেকেও ক্ষমা করেছে, বিশ্বাসঘাতকতার মাঝেও বিশ্বাস রেখেছে, কাপা পায়েও হেঁটেছে, এক ফোঁটা আশাতেও আঁকড়ে থেকেছে, আমি দেখেছি। আমি ছিলাম পাশে। যখন তুমি বলেছিলে, ভগবান আমাকে ধরো, আমি ধরেছিলাম। তুমি পড়ে যাওনি। এমনকি যখন মনে হয়েছিল নিঃশ্বাস নিতে পারছ না, তখন আমি ছিলাম তোমার ফুসফুসের বাতাস। যখন তুমি ভেবেছিলে কেউ শুনছে না, আমি তোমার কান্নাকে প্রার্থনায় রূপান্তরিত করেছি। তা তুলে দিয়েছি স্বর্গে, বদলে দিয়েছি মহিমায়। যারা তোমার উপহাস করেছিল, তাদের নিয়ে ভাবো না। আমি তাদের এমনভাবে দেখাবো যে শুধু লজ্জা নয়, তারা বুঝবে সত্য কতটা উজ্জ্বল, কতটা নিঃশব্দে উদ্ভাসিত। এই সত্যই উন্মোচন করবে তোমার হৃদয়ের প্রকৃত শক্তি, তোমার উদ্দেশ্যের বিশুদ্ধতা, আর সেই সম্মান যা কেউ কেউ লুকিয়ে রাখতে চেয়েছিল। কারণ তুমি তারা যা বলেছে তা নও। তুমি দুর্বল নও, তুমি বোকা নও, তুমি বিস্মৃত হওনি, তুমি নির্বাচিত, তুমি গভীরভাবে ভালোবাসা পাওয়ার যোগ্য, তুমি অভিষিক্ত। আর আমি আমি এখনও তোমার সঙ্গে শেষ করিনি। না, আদতে আমি তো এখনও শুরুই করলাম। তাই চলতে থাকো, প্রার্থনা করতে থাকো, আর আমাকে বিশ্বাস করো। থেমে যেও না, সামনে তাকাও, কারণ এই বার্তায় এমন কিছু রয়েছে যা তোমার জীবনে প্রাচুর্যের এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। এটা কোনো সাধারণ কথা নয়, কোনো হালকা আশ্বাসও নয়, এ এক মহাজাগতিক আহ্বান যা তোমার হৃদয়ে আলো জ্বালাতে এসেছে। দয়া করে এটিকে উপেক্ষা করো না, কারণ কখনো কখনো ঈশ্বর নিঃশব্দে কথা বলেন। এই ধরনের শব্দের মাঝেই কখনো কখনো তার স্পর্শ আসে এমন এক কথার আড়ালে যা আমাদের হৃদয়কে নাড়িয়ে দেয়। আজ এই বার্তা ঠিক সেই রকম একটি স্নিগ্ধ, গভীর ডাক যা তোমার অস্তিত্বের গভীরে প্রবেশ করে বলছে, তুমি প্রস্তুত হও, কারণ আমি তোমার জীবনে প্রাচুর্য প্রবাহিত করতে চলেছি। হয়তো তুমি ক্লান্ত, হয়তো তুমি আরেকটা ভরসা করার শক্তি খুঁজে পাচ্ছ না, কিন্তু বিশ্বাস করো, এই বার্তাটা এমনি এমনি আসেনি। এটা তোমার জন্যই, তোমার ঠিক সেই মুহূর্তে যখন তুমি ভেবেছিলে আর কিছুই বদলাবে না। এই শব্দগুলো শুধু শব্দ নয়, এগুলো বীজ যা তোমার জীবনে সম্ভাবনার বৃক্ষ হয়ে উঠতে চায়।
এগুলো সেই বাতাসের মতো যা শুকনো মাটিকে জীবন্ত করে তোলে। এগুলো সেই আশার আলো যা অন্ধকার কুয়োতেও পথ দেখায়। তাই নিজের ভিতরে একবার জিজ্ঞেস করো, তুমি কি সত্যিই প্রস্তুত সেই প্রাচুর্যের জন্য যা তোমার ভাগ্যকে বদলে দেবে? এই সময়, এই মুহূর্ত, এই বার্তাই তোমার উত্তর। এটা ঈশ্বরের স্পর্শ যা তোমাকে বলছে, আমি আসছি তোমার জীবনে নতুন আলো নিয়ে, নবজাগরণের বার্তা নিয়ে। তুমি আর থেমে থাকবে না, তুমি আর পিছনে তাকাবে না, কারণ তোমার সময় এসে গেছে। তুমি কেবল বিশ্বাস রাখো এবং এই বার্তাকে গ্রহণ করো তোমার আত্মা ও হৃদয়ের গহীনে, কারণ এখানে, এই বার্তায় লুকিয়ে আছে সেই আশীর্বাদ যা তোমার জীবনের রূপরেখা বদলে দিতে পারে চিরতরে।